হেলিকপ্টারে চড়ে জমকালো আয়োজন। কুমিল্লা সদর উপজেলার অরণ্যপুরে দুই
ভালো লাগতেছে, আমার বাগিনা বাগিনার বউ নিয়ে আসছে, এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে, জনমনে আশা সঞ্চার হয়েছে, বিয়ের অনুষ্ঠান প্রাণবন্ত হচ্ছে, যদিও বৃষ্টি হচ্ছে, সবাই খুশি, এলাকাবাসী খুশি এবং এইটা একটা রেকর্ড সংখ্যক বিয়ে হইতে।
দুই ভাইয়ের বিয়ে অনুষ্ঠিত হয়েছে। বর মোহাম্মদ মাহমুদুল হাসান শরীফ এবং মোহাম্মদ নাজমুল হাসান সজীব দুইজনই হাজি আব্দুল মমিন ও ফরিদা ইয়াসমিন দম্পতির যোগ্য সন্তান। মোহাম্মদ মাহমুদুল হাসান শরীফের জীবনসঙ্গী হয়েছেন মোসাম্মদ উম্মে সানজিদা খান রিয়া। তিনি মোহাম্মদ টিপু সুলতান খান ও তাহমিনা আক্তার খানের কন্যা। কুমিল্লা আদর্শ সদর উপজেলার অরণ্যপুর খান বাড়ির বাসিন্দা। অন্যদিকে মোহাম্মদ নাজমুল হাসান সজীবের জীবনসঙ্গী হয়েছেন মুসাম্মদ সাদিয়া মজুমদার দিয়া। তিনি হারুনুর রশিদ মজুমদার ও শামিমা আক্তার মজুমদারের কন্যা, গাজীপুর মজুমদার বাড়ির বাসিন্দা। এই বিয়ে নিয়ে ছিল পরিবারের বিশেষ স্বপ্ন। বাবা হাজি আব্দুল মমিনের দীর্ঘদিনের ইচ্ছে ছিল বড় ছেলেকে হেলিকপ্টারে আর ছোট ছেলেকে ঘোড়ার গাড়িতে বিয়ে করাবেন। কিন্তু ঘোড়ার গাড়ি না পাওয়ায় শেষ পর্যন্ত দুজনকেই হেলিকপ্টারে চড়িয়ে বিয়ের আয়োজন করেন। এই আয়োজন যেন শুধু স্বপ্নপূরণ নয়, ছিল পরিবারের জন্য গর্বের মুহূর্ত। দুপুরের পর থেকেই বিবির বাজার এলাকায় উৎসব জনতার ছেলে মেয়ে, যুবক, এলাকার নারী সবাই আকাশের দিকে তাকিয়েছিল।
আনন্দ হয়। এইটাই আমার আশা ছিল ছেলেরে বিয়ে করা হেলিকপ্টার দিয়া আর ছোটটারে ঘোড়া গাড়ি দিয়া, ঘোড়া গাড়ি পাইছি না, তার জন্য হেলিকপ্টার দিয়ে করেছি।
অপেক্ষায় শেষ এলো হেলিকপ্টার। জীবনে প্রথমবারের মতো হেলিকপ্টারে বিয়ে দেখতে আগ্রহ ছিল
দুনো ছেলের এখন নেবো হেলিকপ্টার দিয়া। দুই ছেলে।
আল্লাহ পাকের কাছে প্রথমে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, যে আমার দুইটা বাগিনা, হ্যাঁ, আমার বোন জামাই উপস্থিত থেকে আজকে আমরা বিবাহটা সম্পন্ন করতে পারছি।
সবার চোখে মুখে। অবশেষে বিকেল পাঁচটায় আকাশ থেকে নেমে এলো বরের হেলিকপ্টার। দুই ভাই ও তাদের নববধূর হাত ধরে নামল বর পরিবার।
এবং এই বাগিনা এবং বাগিনা বউরারে, আমার দুইটা বাগিনারে আজকে বিয়ে অনুষ্ঠান, আমরা তাদেরকে বরণ করার জন্য আমরা যে এই ওদের আগ্রহ নিয়ে অপেক্ষা করছি, এটার যে একটা আনন্দ অনুভূতি, এটা ভাষায় বলে প্রকাশ করা যাবে।
উপস্থিত ছিলেন তাদের মামা, বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ, কুমিল্লা পৌর যুবদলের প্রতিষ্ঠাতা সভাপতি মিজানুর রহমান আজাদ, অ্যাডভোকেট মিজানুর রহমান, বরদের বাবা এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এই সময় আবেগঘন কণ্ঠে মামা মিজানুর রহমান আজাদ বলেন, আমার দুই ভাগ্নের এই দিনটি শুধু একটি বিয়ে নয়, এটি আমাদের পরিবারের আনন্দ, গর্ব আর স্বপ্নের মিলন মেলা। আল্লাহর কাছে দোয়া করি তারা যেন সুখে শান্তিতে জীবন কাটায়। এদিকে কুমিল্লা চকবাজার পুলিশ ফাঁড়ির সদস্যরা উপস্থিত থেকে জনতাকে সামাল দেন, যেন উৎসবের মাঝে কোনো অঘটন না ঘটে। কুমিল্লার অরণ্যপুরে এই হেলিকপ্টারবাহী বিয়ে ছিল এলাকার মানুষের জন্য এক অনন্য অভিজ্ঞতা, যা বহুদিন মনে রাখবেন তারা।